আজ ১৯শে জানুয়ারি ২০২৪, ৪ঠা মাঘ ১৪৩০, শুক্ল নবমী থাকবে রাত ১১টা ২১ পর্যন্ত। ১৯৬৬ সালের আজকের দিনে ইন্দিরা গান্ধী ভারতের তৃতীয় ও প্রথম এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ১৯৭৭ সালের আজকের দিনে প্রয়াগরাজ হিন্দু কুম্ভ মেলাতে বিশ্বের সবচেয়ে বেশি জনসমাগম হয়। এই দিন প্রায় ১৫ মিলিয়ন লোক এই মেলায় ভিড় জমায়। ২০০৯ সালের আজকের দিনে বারাক ওবামা ইউনাইটেড স্টেটসে ৪৪তম এবং প্রথম আফ্রিকান আমেরিকান প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ২০১৩ সালের আজকের দিনে নাসার উপগ্রহ কিউরিওসিটি রোভার মঙ্গল গ্রহের ক্যালসিয়ামের স্তর আবিষ্কার করে। ১৯৫৩ সালের আজকের দিনে আমেরিকার ৭০% টিভিতে একসাথে একটাই টিভি শো চলছিল এবং এর নাম ছিল I love Lucy, এবং সেই দিনের এপিসোড ছিল লুসি কীভাবে বাচ্চা জন্ম দেওয়ার জন্য হসপিটালে পৌঁছায়। ১৯০৯ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন আমেরিকান রাইটার এডগার অ্যালেন পো। তিনিই প্রথম ডিটেকটিভ কাহিনী লেখেন। তার বিখ্যাত রচনা The Fall of the House of Usher and the Raven. ১৯৩৫ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বিখ্যাত অভিনেতা সৌমিত্র চট্টোপাধ্যায়। তিনি ছিলেন একাধারে অভিনেতা ও আবৃত্তি শিল্পী। তিনি সত্যজিৎ রায়ের ৩৪টি সিনেমার মধ্যে ১৪টিতে অভিনয় করেন। তিনি প্রথম অপুর সংসার সিনেমায় অভিনয় করেন। তিনি প্রায় ৩০০রও বেশি সিনেমায় কাজ করেন। তার সবচেয়ে জনপ্রিয় চরিত্র ফেলুদা। ২০০৪ সালে তিনি পদ্মভূষণ উপাধি এবং ২০১৭ সালে বঙ্গবিভূষণ সহ একাধিক উপাধিতে ভূষিত হন। ৪৬ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন আমেরিকান সিঙ্গার ডলি পার্টন। তার বিখ্যাত গান জোসুয়া এবং আইল্যান্ড ইন the stream. ৩১ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলাদেশি সঙ্গীত শিল্পী ওস্তাদ বাহাদুর হোসেন খান। ১৯০৫ সালের আজকের দিনে পরলোক গমন করেন রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তিনি ছিলেন ব্রাহ্ম ধর্মের প্রচারক ও দার্শনিক। ১৮৪২ সালে তিনি তত্ত্ববোধিনী সভা ও ব্রাহ্ম সমাজের দায়িত্ব গ্রহণ করেন। তিনি পূজা পার্বণ বন্ধ করে মাঘ উৎসব, নববর্ষ, দীক্ষাদিন ইত্যাদি উৎসব প্রবর্তন করেন। তিনি বীরভূমে একটি আশ্রম প্রতিষ্ঠা করেন যা শান্তিনিকেতন নামে খ্যাত। তার অসাধারণ উদ্যোগের জন্য ব্রাহ্ম সমাজ তাকে মহর্ষি উপাধিতে ভূষিত করে। আশ্চর্যজনকভাবে এই একই দিনে ১৯২৬ সালে পরলোক গমন করেন দেবেন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলে এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। তিনি ছিলেন কবি, সঙ্গীতকার, দার্শনিক, গণিতজ্ঞ ও চিত্রশিল্পী। বাংলা সংকেত লিপি ও স্বরলিপি রচনার অগ্রদূত ছিলেন তিনি। তার বিখ্যাত গ্রন্থ ভ্রাতৃভাব, তত্ত্ববিদ্যা, সোনার কাঠি, রূপার কাঠি, স্বপ্নপ্রয়াণ, প্রবন্ধমালা ইত্যাদি। ২৫ সালের আজকের দিনে পরলোক গমন করেন ভারতীয় নারীবাদী এবং সমাজ সংস্কারক সরোজ নলিনী দত্ত। বাংলা নারী উন্নয়ন আন্দোলনের পথিকৃৎ ছিলেন তিনি। তিনি মহিলা শ্রমিকের কলকাতা লীগের ভারতীয় বিভাগের সেক্রেটারি ছিলেন। ১৯১৮ সালে তিনি Order of the British Empire পুরস্কার পান। ১৯৯০ সালের আজকের দিনে পরলোক গমন করেন বাঙালি অপরাধ বিজ্ঞানী ও লেখক ও পুলিশ অধিকর্তা পঞ্চানন ঘোষাল। তিনি বাংলা তথা ভারতের অপরাধ সাহিত্যের প্রবর্তক ছিলেন। ১৯৭৮ সালের আজকের দিনে পরলোক গমন করেন নাট্যকার ও অভিনেতা বিজন ভট্টাচার্য। তার শ্রেষ্ঠ নাটক নবান্ন। এই ধরনের তথ্যপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।